নমস্কার দিদিরা, আজকে এই খানিকক্ষণ আগেই একটা গানের ক্লাস থেকে ফিরলাম। সত্যি কথা বলতে কি, আজকে একটু বকাঝকা খেয়েছি গানের ক্লাসে। আমি ঠিক মতন কদিন ধরে গানের প্র্যাকটিস করতে পারছি না, সেইগুলো একটা কারণ। আর যাই হোক, এই জন্য একটু মনও খারাপ। সত্যি সত্যিই গানের প্র্যাকটিস আমি করতে পারছি না, এত সমস্যার মধ্যে যাচ্ছি। কালকেও সকালবেলা উঠে ছুটতে হবে, ওই ট্রাস্টের রেজিস্ট্রি আছে কালকে আমার। তারপরে বৃহস্পতিবার যাব মেয়ের ওখানে। ব্যাপারটা হচ্ছে যে আপনারা যা বলছেন ঠিকই বলছেন। আমি চেষ্টাও করেছিলাম যে আগে থেকে লোক রেখে সেটেল করা, যার জন্য শিবকুমার প্রথম ঢুকেছিল, কিন্তু সেই লোকটা যে মাঝপথে চলে যাবে তো আমি জানতাম না। আমি ভেবেছিলাম মোটামুটি এক মাস টাইম রেখেছিলাম আমি, যে আমি ফেব্রুয়ারি লাস্টে যাব, একদম আমি যাচ্ছি হচ্ছে সাতাশ তারিখে। আর আমি চেয়েছিলাম যে ফেব্রুয়ারি এক তারিখ থেকে কোনো লোক রাখি, তাহলে ছাব্বিশ দিন সে কাজ করতো। কিন্তু গণ্ডগোলটা হলো যে প্রথম লোকটি অর্ধেক দিন করে চলে গেল, ছদিন মাত্র কাজ করে চলে গেল, মাঝখানে আবার কিছুদিন এমনি ফাঁকা রইলো, তারপরে এই লোকটি এলো। এবার সেই জন্যে বেশি দিন আর সে হলো না। কিন্তু আমাকে মেয়ের কাছে যেতেই হবে, কারণ মার্চের তিন তারিখে ওই গুরুকুলে, পতঞ্জলি গুরুকুলে একটা অ্যাডমিশন টেস্ট আছে আমার মেয়ের, যেটার আমি অলরেডি অনলাইনে ফর্ম ফিল আপ করেছিলাম জানুয়ারি মাসের দিকে। তো সেই জন্যে এই যাওয়াটা আমার বহু আগে থেকেই প্ল্যান করা। আর মাসি একদম বেড রিডেন, নইলে আমি মাসিকে অবশ্যই বলতাম, টাকার আমি পরোয়া করতাম না, কিন্তু মাসি একেবারে বেড রিডেন। আমি মাসির কাছে দেখতে যাওয়ারও সময় পাইনি, মাসিকে দেখতে যাওয়ারও সময় পাইনি। এই নতুন লোক রাখা, ছাদের ঘর করা, এইসবে যে কাজকর্মের চক্করে মাসির সাথে দেখা করারও সুযোগ পাইনি। মাসি অসম্ভব অসুস্থ, নইলে আমি নিশ্চয়ই মাসিকে আগে অ্যাপ্রোচ করতাম। মাসি নেই বলেই আমাকে এখন এই সব বাইরে নতুন ছেলেদের হাতেই রাখতে হচ্ছে। কিছু উপায় নেই আর, আমার কোনো অপশানই ভগবান আমার সামনে রাখেনি। হুম আমার অবস্থা হচ্ছে যার কেউ নেই তার ভগবান আছে, আমার হচ্ছে অনেকটা সেরকমই অবস্থা। এই ছেলেটি এসছে, এবার একে ছাড়া আমার আর কোনো রাস্তা নেই। এর আগের বারও যখন প্রথমবার আমার মেয়ের কাছে গেছিলাম, এরকমই একদিনের পরিচয়ে দুটো মেয়ের হাতে রেখে গেছিলাম। খুব ভালো কাজ একেবারেই তারা করেনি, অনেক টাকা বেশি নিয়েছিল, কাজ একদম ভালো করেনি, কিন্তু যাই হোক ছ সাত দিনের ব্যাপার, কোনো মতে চলে গেছে।
তো এই ছেলেটিও মোটা মানে অ্যাকচুয়ালি এ কেনেলে কাজ করা ছেলে, অভিজ্ঞতা অনেক আছে, কিন্তু এ প্রচণ্ড ছটফটে। এর একটা জিনিসই সমস্যা আমি যা দেখছি, এ খুব ছটফটে, এদের অ্যাডজাস্ট হতেও সময় লাগবে। তো যাই হোক, এখন আমার কোনো অপশান নেই, এ এর হাতেই ছেড়ে যাওয়া ছাড়া, নইলে মানে এদেরকে ক্রেশেতে রেখে গেলেও সেখানেও আরেক সমস্যা হবে। এতগুলো কুকুর কোনো ক্রেশ এই লাস্ট মোমেন্টে নেবে না, হ্যাঁ মানে এত শর্ট টাইমের মধ্যে। তো ভগবানই ভরসা, আর আমার বাচ্চাগুলোকেও ভগবানই ভরসা। তবে ছেলেটা এমনিতে এদের ভালোবাসে, আমি যেটুকু যা দেখছি ভালোবাসে, একটু ছটফটে আছে, চঞ্চল, মন বসে না, এটাই যা। তবে এদেরকে মানে খারাপ রাখেনি। আজকে আমি আজকে দুপুর থেকে আমি ছিলাম না, কালকেও সকালে আমি থাকবো না, আমি তো এই কদিন ওরই হাতে সব রেখে যাচ্ছি, দেখছি এসে যে ঠিকঠাকই আছে, খুব একটা কিছু অসুবিধে তো আমি দেখতে পাচ্ছি না। তো এই হলো ব্যাপার। হ্যাঁ, আপনারা আমার জন্য অনেক চিন্তা করছেন। সারদা বিদ্যাপীঠের কথা একজন দিদিভাই লিখেছেন, এটা কোথায় আছে একটু আমাকে যদি ডিটেলসটা লেখেন কমেন্ট সেকশানে ভালো হয়, আমি একটু চেষ্টা করব তাহলে যদি ওখানেই ওকে অ্যাডমিট করা যায়। কিন্তু সমস্যা হচ্ছে ও এখন বাংলা তো কিছু পারে না, হিন্দি সংস্কৃত এটা শিখেছে। এবার বাংলা মিডিয়ামে দিলে আর পারবে কি না, বা আরও এক বছর নষ্ট হবে, অলরেডি এক বছর নষ্ট হয়ে গেছে এই হিন্দি জানতো না বলে, এখন আবার বাংলা জানবে না বলে যদি ওকে আরেক বছর নষ্ট করে দেয় তাহলে আবার মুশকিল, কী যে হবে। আমি খুব মানে চিন্তায় আমার মেয়েকে নিয়ে রয়েছি। তো যাই হোক, আপনার অ্যাড্রেসটা দিন, আমি খোঁজ নেব অবশ্যই। আপনারা যখন বলছেন, আপনাদের কথা আমি মেনে চলারই চেষ্টা করি, আপনারাও আমার থেকে বড়, নিশ্চয়ই আপনারা ভালোই বলেন, কিন্তু আমার পরিস্থিতি যা, আমি না কি বলবো আর, মানে আমার বাচ্চাদের দেখার মতন আমি ছাড়া আর কেউ নেই এখন। এই ছেলেটি আছে, একে পয়সা দিয়ে, একে অনেক বেশি টাকা দিয়েই রাখা হচ্ছে, বারো ঘন্টার ডিউটি, যদিও ওই সাত দিন ও রাতে থাকবে বলেছে, আমি যখন থাকবো না এই টাইমটাতে। তো এই আর কি, কালকে যাব আমি রেজিস্ট্রি অফিসে, আমার ট্রাস্টের ওটা হবে, হ্যাঁ সেই নিয়েও খুব আমি মানে এক্সাইটেড এবং টেনশানেও আছি, কিছু ভুল টুল না হয়ে যায়, সব ঠিকঠাক যেন হয়, টাইমলি যেন পৌঁছতে পারি, সব অনেক কিছু আছে। সকালবেলা ছেলেটা আটটার মধ্যে এসে যায়, আমাকে কাল নটার মধ্যে বেরিয়ে যেতে হবে।
ঠিক আছে, এই অবধি রাখি আজকে। হ্যাঁ, ভালো থাকবেন আপনারা। আমার মানে এখন সত্যি খুব ভয় করছে, মানে আমি জানি না মানে আমি কী করছি, কী হতে চলেছে, কী যে খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। আমি মেন্টালি খুব টেনশানে আছি। আমার মেয়ের অ্যাডমিশানটা না হওয়া পর্যন্ত না আমি একটু শান্তি আমার মনে হচ্ছে না আমি আর পাব। মেয়ের কাছে যাওয়ার জন্য আমি প্রচণ্ড একটা ভেতরে ভেতরে না আমার প্রচণ্ড একটা কষ্ট, ভালো লাগা, উত্তেজনা, কষ্ট লাগা সব কিছু একসাথে হচ্ছে। মা হওয়ার যে কী জ্বালা আপনাদের আমি কী করে বোঝাবো আমি জানি না। মানে আমি কী যে করবো, আমার মেয়েকে যে কীভাবে আমি কী করবো আমি কিছু বুঝতে পারছি। ভগবান যেন আর আমাকে পথ দেখায়, সঠিক রাস্তা দেখায়, আমি সেই প্রার্থনা করি। আপনারা আমার জন্য প্রে করবেন। আমার বাচ্চাটা বড্ড ছোট, আর আমারও কেমন জানি অভিজ্ঞতা হারিয়ে নিজের ওপর কনফিডেন্স পাচ্ছি না, একদম পাচ্ছি না, খুব ভয় করছে। আজকে এই অবধি রাখি, নমস্কার।